শেষ পর্যন্ত প্রশাসনিক সিদ্ধান্ত মতে গুঁড়িয়ে দেওয়া হলো সরকারি জায়গা দখল করে গড়ে ওঠা ভারতরত্ন সংঘ ক্লাবের দ্বিতল দালান বাড়ি। বুধবার কাকভোর থেকে শুরু হয় এই উচ্ছেদ প্রক্রিয়া। বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ভারতরত্ন সংঘের দালান বাড়ি। গোটা ভাঙন প্রক্রিয়া তদারকি করতে সশরীরে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং পশ্চিম জেলার পুলিশ আধিকারিক কিরণ কুমারকে। ক্লাব ঘর ভেঙে সরকারি জমি দখল প্রক্রিয়াকে কেন্দ্র করে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রচুর সংখ্যক পুলিশ ও টিএসআর কর্মী মোতায়েন ছিল। ক্লাব ঘর ভেঙে গুঁড়িয়ে দিতে প্রশাসনের সময় লাগে প্রায় চার ঘন্টার মতো। এদিন এই প্রসঙ্গে পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার জানান, ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ড তদন্তে বিভিন্ন দিকগুলি উঠে আসে। এর মধ্যে অন্যতম ছিল এই ক্লাবের জমির বিষয়টিও তদন্তে উঠে আসে। এই ক্লাব গৃহে বিভিন্ন অনৈতিক কাজ চলত, একে কেন্দ্র করে এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হতো। গোটা ক্লাব এলাকাটি সরকারি জমি দখল করে গড়ে উঠেছিল। সরকারি জমির দখল করা সম্পূর্ণ বেআইনি, তাই ক্লাব ঘর ভেঙে ফেলার জন্য ক্লাব কর্তৃপক্ষকে সাত দিনের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করায় প্রশাসন সংশ্লিষ্ট বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে। Bureau report, K C P live.
अप्रैल का लास्ट में एक मर्डर हुआ था, प्रोफेशनल मर्डर केस था। इसमें शूटिंग का इंसिडेंट हुआ था। इसमें हमने मेन कल्प्रिट को भी अरेस्ट कर दिया, जो राजू बर्मन था, उसको भी हम लोग गुवाहाटी से लेके आया। तो उसकी उसी केस में हम लोगों ने जो भारत रत्ना क्लब का जो इलीगल एक्टिविटीज वो भी हम लोग देख रहे थे। तो उसमें हमने देखा कि इसका लैंड भी हमको पता चला कि ये इलीगल गवर्नमेंट लैंड पे इसका बिल्डिंग बना हुआ है। तो हमने एस डी एम को एक रिपोर्ट दिया, डी एम को, और डी एम साहब ने इसको पूरा एग्जामिन करवा के देखा कि पूरा स्ट्रक्चर ही इलीगल है। तो उसी कनेक्शन।